তো দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে এই মুহূর্তে আমার অনুষ্ঠান দেখছেন, আমি গোধূলি সেলিম, গোধূলি কৃষি চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে শুরু করছি আজকের অনুষ্ঠান। তো দর্শক, আমি ঠিক গোধূলি বেলায় আজকে এসেছি একটি বাড়িতে, যে বাড়িতে রয়েছে বিশাল মহিষের রাজ্য। পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার লক্ষ্মীকুণ্ডার চরকুলার শান্তিনগর গ্রাম। এই গ্রামেই রয়েছে প্রায় বিশটি মহিষের খামার বা বাথান। দেখছেন, এই শান্তিনগরের সবচেয়ে বড় মহিষের খামারি ছানু মৃধা। দেখছেন, তার খামার রয়েছে পঞ্চাশটি মহিষ। শান্ত স্বভাবের এই প্রাণীটি লালন পালন করে খুবই স্বাচ্ছন্দ্য বোধ করে কৃষক, এবং এই প্রাণীটি পালন করতে খুবই ভালো লাগে। নিরীহ স্বভাবের এই প্রাণীটি দীর্ঘদেহী হওয়াতে, মাংসের পরিমাণ খুবই বেশি হওয়াতে, রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি থাকাতে এই প্রাণীগুলো পালন করে খুব স্বাচ্ছন্দ্য বোধ করেন মহিষের মালিকেরা বা খামারিরা। দেখছেন ওখানে রয়েছে বাচ্চাগুলো, এখানে রয়েছে মা মহিষ। এটা সম্পূর্ণ মা মহিষ দিয়ে এই খামারটা করা হয়েছে, এই বাথানটা করা হয়েছে। এটা একটা পরিবার। পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার লক্ষ্মী ইউনিয়নের চরকুলিয়ার শান্তিনগর গ্রাম, সবচেয়ে চরে, এরপরে এখনো বাড়ি নাই, চরের উপরে এই বাড়িগুলো। দর্শক আমি দেখাচ্ছি, দেখছেন এটাকে চর, দেখছেন এখানে শিয়ালগুলো কিভাবে চলাচল করছে। এখনো সন্ধ্যা হয়নি, আর কিছুক্ষণ পরেই এখানে সন্ধ্যা হবে। দেখছেন শিয়ালগুলো কিভাবে এখানে আশা করছে। এই মহিষ পালন করে এই গ্রামের মানুষগুলো তাদের ভাগ্যে পরিবর্তন ঘটিয়েছে, আর্থিকভাবে সচ্ছল হয়েছে। এবং একসময় তারা কৃষিকাজ করতো, অন্যের জমিতে কাজ করলেও আজকে তাদের রয়েছে কোটি টাকার মহিষ। দেখছেন একটা রাখাল, এই রাখালকে প্রতি বছরে আড়াই থেকে তিন লক্ষ টাকা দিয়ে রাখা হয়। এই মহিষ সকাল থেকে সন্ধ্যা অবধি এই রাখাল এই মহিষের দেখভাল করেন। দেখছেন মহিষটাকে পা থেকে খুলে দিচ্ছে, কেন জানেন? মহিষকে এখন খাবার দেওয়া হবে, মহিষগুলো এখন খাবে, মহিষকে খাবার দেওয়া হবে। দেখছেন সুন্দর একটি পরিবেশ। আসলে যারা বিভিন্ন খামার করেন, বিভিন্ন জায়গায় খামার করেন, বিভিন্ন রকমের খামার করেন, তাদেরকে আমি বলবো আপনার অন্যান্য খামার না করে মহিষের খামার করুন। মহিষের খামার করলে আপনি অল্প সময়ের মধ্যে আর্থিকভাবে সচ্ছল হবেন, আপনি ঝুঁকিমুক্ত থাকবেন এবং নিঃসন্দেহে নিশ্চিন্তাতে আপনারা মহিষ পালন করতে পারবেন, নিজেকে ভালো রাখতে পারবেন। দর্শক মণ্ডলী, এই যে মহিষগুলো দেখছেন না, দেখছেন একটা বাচ্চা ছেলে, সেও মহিষগুলোকে হাত দিয়ে লাগছে, কারণ মহিষ ডিস্টার্ব করে না, ভিড় দেয় না। শিশু থেকে শুরু করে বয়স বয়স বৃদ্ধ সবাই মহিষ পালন করতে পারে, কারণ মহিষ খুবই নিরীহ এবং শান্ত স্বভাবের।
আপনার ফাঁকে যান ভাই, ফাঁকে যান।
মহিষ পালন করে সত্যি আর্থিকভাবে সচ্ছল হবে, অল্প সময়ের মধ্যে ভাগ্যে পরিবর্তন হতে পারবেন এবং নিজেকে ভালো রাখতে পারবেন। ভালো থাকবেন সবাই। আর যারা খামার করবেন তারা অবশ্যই মহিষ পালন করতে পারবেন। আসসালামু আলাইকুম।